নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আপনার বাড়ির এক কোণে যে কোনো দিন দুটি রসুনের কুয়া রাখুন। আপনি এত টাকা পাবেন যে সাত প্রজন্মও টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে, আপনার ঘর সুখে ভরে যাবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদে কেউ আপনাকে সাফল্য অর্জন থেকে আটকাতে পারবে না। বন্ধুরা, রসুন বেশিরভাগ ক্ষেত্রে খাবারের স্বাদ বাড়াতে ব্যবহৃত হয়, তবে খুব কম লোকই জানেন যে রসুন সুপ্ত ভাগ্য জাগ্রত করতেও ব্যবহৃত হয়। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক শুনেছেন। আমাদের বেদ, পুরাণ, ধর্মগ্রন্থে রসুনের সাথে এমন প্রতিকারের বর্ণনা দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি প্রতিদিন দু থেকে চার মিনিট সময় বের করে অনুশীলন করে, তবে সেই ব্যক্তি কেবল তার পূর্ববর্তী জীবনের দারিদ্র্য, ঝামেলা এবং সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পেতে পারে না, বরং অন্যদিকে রসুনের প্রতিকার ব্যবহারের পরে একজন ব্যক্তি তার ভাগ্য ফিরে পেতে পারেন এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। বন্ধুরা, ধরুন আপনার জীবনে টাকা আসা বন্ধ হয়ে গেছে, আপনি আর্থিক কষ্ট এবং আর্থিক সমস্যায় গভীরভাবে কষ্ট পাচ্ছেন। আগে আপনার ব্যবসা সমৃদ্ধ ছিল, কিন্তু এখন আপনার ব্যবসা সম্পূর্ণ স্থবির হয়ে পড়েছে। আপনি আপনার জীবনে গভীরভাবে হতাশ। যদি এতে আসার কোনো আলো দেখতে না পান, তাহলে দৌড়ে না গিয়ে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন। আর যদি আপনি রসুনের সেই প্রতিকারগুলি সঠিক সময় আচার অনুসারে করে থাকেন, যার সম্পর্কে আমরা আজকের ভিডিওতে একের পর এক বলতে যাচ্ছি, তাহলে বন্ধুরা, এই প্রতিকারগুলি করার পরে আপনি কেবল আপনার জীবনের সকল ধরনের ঝামেলা, যন্ত্রণা এবং সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পাবেন না, বরং এই সহজ প্রতিকারগুলি করার পরে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, যার পরে আপনার জীবনে অর্থের বর্ষণ হবে। আপনার জীবনে অর্থের দরজা খুলে যাবে। আপনার জীবনে যে অর্থই আসুক না কেন তা বৃদ্ধি পাবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার ভাগ্য শক্তিশালী হবে। এই প্রতিকারটি করার পরে আপনি আপনার নবগ্রহের সমর্থন এমনভাবে পাবেন যে তারপরে আপনি যে কোনো কাজ শুরু করবেন তাতে সাফল্য পাবেন। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র অনুসারে যদি রসুনের প্রতিকার সঠিক দিনে এবং সঠিক সময় করা হয়, তাহলে সেই প্রতিকার কখনো বৃথা যায় না। একই সাথে জ্যোতিষশাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে যদি কোনো ব্যক্তি সঠিক দিনে এবং সঠিক সময়ে রসুনের প্রতিকার করেন, তাহলে তিনি স্বয়ং দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। বন্ধুরা, খুব কম লোকই জানেন যে রসুনকে শুক্র গ্রহের কারক হিসেবে বিবেচনা করা হয়। যদি আপনি শুক্র গ্রহ সম্পর্কে না জানেন, তবে এটি সেই গ্রহ যা ধন সম্পত্তির গ্রহ। যদি আপনার শুক্র আপনাকে সমর্থন করে, তাহলে আপনি আপনার জীবনে যে সিদ্ধান্তই নিন না কেন, সেই সিদ্ধান্ত আপনার জন্য উপকারী হবে। যার শুক্র শক্তিশালী, তার ভাগ্য সর্বদা শক্তিশালী থাকে, আর শুক্রের নিয়ন্ত্রণ দেবী লক্ষ্মীর। এবং বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে তন্ত্রশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে রসুনের সেই প্রতিকারগুলি সম্পর্কে বলতে যাচ্ছি, যা আপনি যদি সঠিক দিনে এবং সঠিক সময় করেন, তাহলে আপনার শুক্র সর্বদা আপনাকে সমর্থন করবে না, বরং দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে কোনো ধরনের অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে হবে না। এই প্রতিকারগুলি করার পরে কেবল আপনারই জীবনে নয়, আপনার পুরো পরিবারের জীবনেও অলৌকিক এবং ইতিবাচক পরিবর্তন আসবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত না থামিয়ে দেখুন এবং যদি আপনি চান যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার এবং আপনার পরিবারের ওপর থাকে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনি আপনার জীবনে দুর্দান্ত অগ্রগতি অর্জন করেন, তাহলে সম্পূর্ণ বিশ্বাস এবং সম্পূর্ণ বিশ্বাসের সাথে এই ভিডিওটি লাইক করুন এবং বন্ধুরা, এই ভিডিওটি যত বেশি সম্ভব মানুষের সাথে শেয়ার করুন যাতে মানুষ উপকৃত হতে পারে। ভগবদ গীতায় স্পষ্টভাবে লেখা আছে যে আপনি যদি মানুষের উপকার করেন তাহলে আপনি দেবদেবীর আশীর্বাদ পাবেন, আপনার জীবনে আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং যত বেশি সম্ভব মানুষের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। দয়া করে যত বেশি সম্ভব মানুষের সাথে এটি শেয়ার করুন। আমরা আপনাকে প্রথম যে সমাধানটি বলতে যাচ্ছি তা হলো সম্পদ অর্জনের একটি দারুণ উপায়। বন্ধুরা, যদি আপনি চান যে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সম্পদের বৃষ্টি হোক, দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সম্পদের দরজা খুলে যাবে, আপনার জীবনে যে সম্পদই আসুক না কেন তা বৃদ্ধি পাবে, তাহলে আপনাকে কেবল এই প্রতিকারটি করতে হবে যা আমরা আপনাকে এক শুক্রবারে বলতে যাচ্ছি। এবং এক শুক্রবার এই প্রতিকারটি করার পরই আপনি দেখতে পাবেন কিভাবে আপনার জীবনে সম্পদ বৃদ্ধি পেতে শুরু করবে। দেখুন, শুক্রবারকে দেবী লক্ষ্মীর পূজার জন্য শ্রেষ্ঠ দিন হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে দেবী লক্ষ্মী খুব খুশির মেজাজে থাকেন। তাই যে কোনো শুক্রবারের সন্ধ্যায় আপনাকে ভালো করে স্নান করতে হবে। আপনাকে একটি লাল কাপড় এবং একটি রসুনের কোয়া নিতে হবে। আপনার বাড়ির পুজো কক্ষে যেতে হবে যেখানে দেবী লক্ষ্মীর মূর্তি রাখা আছে। প্রথমে আপনাকে দেবী লক্ষ্মীর মূর্তির সামনে একটি ঘি প্রদীপ জ্বালাতে হবে। এবার আপনাকে এই লাল কাপড়ে রসুনের কোয়া রাখতে হবে এবং দুটি হাতে ধরে দেবী লক্ষ্মীর বীজ মন্ত্র জাপ করতে হবে। এটি এগারো বার করতে হবে। এগারো নম্বরটি দেবী লক্ষ্মীর খুব প্রিয়। বীজ মন্ত্রটি হল ওং মহালক্ষ্মী নমঃ। আমরা আবারও এটি পুনরাবৃত্তি করছি বন্ধুরা, ওং মহালক্ষ্মী নমঃ। এখন আপনাকে এই কাপড়ের একটি বান্ডিল তৈরি করতে হবে এবং এই বান্ডেলটি আপনার আলমারি বা নিরাপদ স্থানে দক্ষিণ দিকে রাখতে হবে। মাত্র এক শুক্রবার এই প্রতিকারটি করুন এবং আপনি নিজেই দেখতে পাবেন যে এই বান্ডেলটি আপনার জীবনে অর্থ আকর্ষণ করতে কাজ করবে, কারণ এই বান্ডেলটি পবিত্র হবে যা আপনার জন্য দেবী লক্ষ্মীর আশীর্বাদ হয়ে উঠবে। তাই যে কোনো শুক্রবার এই প্রতিকারটি করুন এবং আপনি নিজেই দেখতে পাবেন যে কিভাবে আপনার জীবনে আর্থিক ঝামেলা এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনার সম্পদ বৃদ্ধি পাবে। আমরা আপনাকে পরবর্তী যে প্রতিকারটি বলতে যাচ্ছি তা হলো শুক্র গ্রহের সমর্থন পাওয়ার একটি দারুণ উপায়। বন্ধুরা, ধরুন আপনার দুর্ভাগ্য আপনার পিছনে ছুটছে এবং আপনি এই জিনিসটা নিয়ে খুব চিন্তিত।
অর্থ সম্পর্কিত যে সিদ্ধান্তই নিন না কেন সেই সিদ্ধান্ত আপনার ক্ষতিই করে, তাহলে বুঝতে হবে আপনার শুক্র গ্রহ খুবই দুর্বল। কিন্তু আমরা আপনাকে পাঁচ শুক্রবার যে প্রতিকারটি বলতে যাচ্ছি তা যদি আপনি করেন তাহলে পাঁচ শুক্রবারের পর আপনার শুক্র গ্রহ শক্তিশালী হয়ে উঠবে। এটি আপনাকে সমর্থন করতে শুরু করবে। দেখুন, প্রথম শুক্রবারে আপনাকে যা করতে হবে তা হলো একটি লাল কাপড় নিয়ে তাতে এগারোটি রসুনের কোয়া রাখুন। এই কাপড়টি একটি বান্ডেল আকারে তৈরি করুন এবং বান্ডেল তৈরি করার সময় মৌলি সুতো ব্যবহার করুন। আপনাকে এই কাপড়টি নিতে হবে এবং যে কোনো মন্দিরের বাইরে যে কোনো ভিক্ষুকের সাথে দেখা হলে তাকে বান্ডিলটি দান করতে হবে। আপনাকে পাঁচ শুক্রবার এই প্রতিকারটি করতে হবে এবং পাঁচ শুক্রবারের পরে আপনি নিজেই দেখতে পাবেন যে আপনার শুক্র আপনাকে সমর্থন করতে শুরু করবে এবং যখন আপনার শুক্র আপনাকে সমর্থন করতে শুরু করবে তখন আপনি অর্থ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ত আপনার উপকার করবে, আপনার ভাগ্য শক্তিশালী হবে, আপনার নবগ্রহ আপনাকে সমর্থন করতে শুরু করবে।
এই প্রতিকারটি তন্ত্রশাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমি আপনাকে হাত জোড় করে অনুরোধ করছি, ভিডিওটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী প্রতিকার যা আমরা আপনাদের বলতে যাচ্ছি তা হলো অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে একটি দুর্দান্ত প্রতিকার। বন্ধুরা, ধরুন আপনার জীবনে টাকা এসেছে, কিন্তু টাকা টিকে থাকে না, টিকে থাকে না। কোনো কারণে আপনার জীবনে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যাচ্ছে, আপনি এই নিয়ে খুব চিন্তিত। তাই শুধুমাত্র একটি শনিবার আমরা আপনাকে যে প্রতিকারটি বলবো তা ব্যবহার করে দেখুন। যদি আপনার মধ্যে এমন কোনো ত্রুটি থাকে যা আপনার টাকা আপনার সাথে রাখতে বাধা দেয়, তাহলে সেই ত্রুটি দূর হবে এবং আপনার প্রাপ্ত অর্থ বৃদ্ধি পাবে। যে কোনো শনিবার সন্ধ্যায় একটি রসুনের কোয়া নিয়ে ঘর থেকে বেরিয়ে নির্জন স্থানে যান। আপনাকে রসুনের কোয়াটি আপনার মাথার ওপর বাম থেকে ডানে সাতবার ঘোরাতে হবে। আমরা আপনাকে আবার বলছি বন্ধুরা, এই রসুনের কোয়াটি বাম থেকে ডানে সাতবার ঘোরান এবং পুড়িয়ে ফেলুন। যে কোনো শনিবার এই প্রতিকারটি করুন এবং আপনি নিজেই দেখতে পাবেন যে আপনার টাকা আপনার সাথে থাকতে বাধা দেয় এমন কোনো ত্রুটি দূর হবে এবং আপনার জীবনে আসা অর্থ বৃদ্ধি পাবে। এই প্রতিকার সম্পর্কে জ্যোতিষশাস্ত্রে লেখা হয়েছে, তাই এই প্রতিকারটি ব্যবহার করতে ভুলবেন না। পরবর্তী প্রতিকারটি শত্রুদের হাত থেকে মুক্তি পাওয়ার দুর্দান্ত উপায়। প্রতিকার বন্ধুরা, আজকের সমাজ এমন একটি সমাজ যেখানে আপনি যদি সাধারণ জীবনযাপন করেন তবুও লোকেরা আপনাকে অনুসরণ করতে থাকে এবং আপনাকে এমন কিছু করতে বাধ্য করে যার কারণে আপনি হয় অসুস্থ হয়ে পড়েন, খিটখিটে হয়ে পড়েন, অথবা আপনার বাড়িতে প্রতিদিন মারামারি শুরু হয়। তাই যদি আপনি এই ধরনের সমস্যায় খুব বেশি সমস্যায় পড়েন এবং আপনি জানেন যে আপনার শত্রুকে আপনি তার নাম জানেন, তাহলে যে কোনো শনিবার সন্ধ্যায় আপনাকে একটি রসুনের কোয়া নিতে হবে এবং আপনার বাড়ির কাছের এমন নির্জন জায়গায় যেতে হবে যেখানে কেউ নেই। মনে রাখবেন যে এই প্রতিকারটি করার সময় কেউ আপনাকে দেখতে পাবে না। এখন আপনাকে আপনার শত্রুর নাম এগারো বার নিতে হবে এবং এই রসুনটি খালি মাটিতে পুঁতে ফেলতে হবে এবং বাড়িতে ফিরে আসতে হবে। আপনাকে কেবল যে কোনো শনিবার সূর্যাস্তের সময় এই প্রতিকারটি করতে হবে এবং আপনার পিছনে থাকা কোনো শত্রু বন্ধুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বিপরীতে শনিদেব সেই ব্যক্তির উপর এতটাই ক্রুদ্ধ হবেন যার কারণে সেই ব্যক্তিকে তার জীবনে অনেক ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে। তাই বন্ধুরা, যদি আপনার শত্রুদের সাথে অনেক দ্বন্দ্ব হয় তাহলে এই প্রতিকারটি করতে ভুলবেন না। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাকে হাত জোড় করে অনুরোধ করছি, ভিডিওটি লাইক করতে ভুলবেন না।